সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি ফেসবুক পেজ Cumillarsangbad পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম কুমিল্লার বুড়িচং উপজেলার ২ নং বাকশীমূল ইউনিয়নের ৩ নং ৪ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে ৩ নং ৪ নং সর্বস্তরের মানুষের মাঝে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে হাজী জসিমউদ্দিনের পক্ষ থেকে সকলের মাঝে লিফলেট বিতরণের জন্য সকল নেতৃবৃন্দ বের হয়েছে। সবাইকে দেখাচ্ছিলাম।
তারেক জিয়ার সালাম দেন, ধানের শীষ মার্কায় ভোট দেন, সবুজ ভাইয়ের সালাম দেন, ধানের শীষ মার্কায় ভোট দেন। মা বোনদের কাছে জসিম ভাইয়ের ধানের শীষ মার্কার সালাম দিয়ে গেলাম।
সবার মাঝে লিফলেট বিতরণ করা হচ্ছে।
এখানে
৩১ দফা দাবি দেওয়া আছে, এগুলো আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো। সালাম দিয়ে জসিম ভাই
আরে ও জসিম ভাই, তোমার ধানের শীষ মার্কা এবার বাসি।
সুপ্রিয় দর্শক, সবাইকে Cumillarsangbad ফেসবুক পেজ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কুমিল্লার বুড়িচং উপজেলার ২ নং বাকশীমূল ইউনিয়নের ৩ নং এবং ৪ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে তারেক রহমানের ৩১ দফা দাবি এবং হাজী জসিমউদ্দিনের আগামী ব্রাহ্মণপাড়া, বুড়িচং ব্রাহ্মণপাড়া অভিভাবক হাজী জসিমউদ্দিনের উদ্যোগে আজকে ৩১ দফা দাবি পূর্ণের লক্ষ্যে সকলের মাঝে লিফলেট বিতরণের উদ্দেশ্যে নেতাকর্মীরা বের হয়েছে এবং প্রতি জায়গায় জায়গায় কিন্তু লিফলেট বিতরণ করছে। ওইটা আছে, যাক, ছবি, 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 ছবি জায়গা থাক। হচ্ছে, হচ্ছে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য, ধানের শীষের জন্য, তারুণ্যের প্রথম ভোট জসিম ভাইয়ের।
তোমরা দিচ্ছ না, তোমরা দিচ্ছ না,
<laughs>
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য, ধানের শীষের জন্য, তারুণ্যের প্রথম ভোট। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করার সুযোগ দিন, তাদেরকে দিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন। জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সবুজ ভাইয়ের সালাম নিন, সবুজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিব কিসে? ধানের শীষে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য, ধানের শীষের জন্য, তারুণ্যের প্রথম ভোট। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই গণসংযোগ, গণসংযোগ। রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন।
তারেক জিয়ার সালাম নিয়ে ধানের শীষে ভোট দিয়ে 31 দফা বাস্তবায়নে।
জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দেন, 31 দফা
জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, ভোট দিব কিসে? ধানের শীষে, তারুণ্যের শীষে ভোট দিন, বেগম জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম। ধানের শীষে ভোট চাই, মা বোনদের জানিয়ে যাই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য, ধানের শীষের জন্য হোক, ধানের শীষের জন্য তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক, ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট। জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিব কিসে? ধানের শীষে, ধানের শীষে ভোট দিব কিসে? জসিম ভাইয়ের সালাম নিন। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলা। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। জসিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। জসিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। শীষে, ধানের শীষে, ধানের শীষে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। মা বোনদের জানিয়ে যাই, ধানের শুভদিন সামনে আসছে, শুভদিন। জসিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জসিম ভাইয়ের সালাম নিন, সবুজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সামনে আসছে শুভদিন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য, ধানের শীষের জন্য। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। উন্নয়নের শপথ নিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষের গায়ে ভোট চাই। জসিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষের গায়ে ভোট দিন। জসিম ভাইয়ের সালাম নিন। ভোট দেব কিসে? তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের জন্য হোক। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের জন্য হোক। জসিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। জসিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
আর আস্তে, আর আস্তে, আর আস্তে।
সালাম নিন। ধানের শীষে জসিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। জসিম ভাইয়ের সালাম নেন, জসিম ভাইয়ের সালাম নেন, জসিম ভাইয়ের সালাম নেন, জসিম ভাইয়ের সালাম নেন। তারুণ্যের প্রজন্ম।
এখন লড়াই করো। জিয়ার সৈনিক। খালেদা জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
তারেক রহমানের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জসিম ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
জসিম ভাইয়ের সালাম নেন।
জসিম ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
জসিম ভাইয়ের সালাম নেন।
সবুজ ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জসিম ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
জসিম ভাইয়ের সালাম নেন।
সরস না, না, সামনে থাক, সামনে।